আসসালামু আলাইকুম সকলকে, Tasmin er Rannaghor আবারও সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। আজকের রেসিপি কবুতরের মাংস ভুনা। আমরা সবাই জানি পাখিদের মাংসের মধ্যে কবুতরের মাংস সবচেয়ে সুস্বাদু মজাদার হয়। আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। কবুতর দুটি জবাই করে বেছে নিয়ে পেট কেটে ভিতরের কলিজা বের করে রেখে দিয়ে কবুতরের মধ্যে হলুদ মাখিয়ে গ্যাসের চুলায় ভালো করে পুড়িয়ে নিয়েছি। কবুতরের মাংস কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি চামড়া সহ মাংস নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। চুলা অন করে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গরম মশলা। 3টা লং, 4টা এলাচ, 3টা গোলমরিচ, 2 টুকরো দারচিনি, 2টা তেজপাতা। গরম মশলাগুলো তেলের মধ্যে 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। কিছুক্ষণ আদা রসুনটা ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখব আদা রসুন থেকে ভালো একটা সুঘ্রাণ আসছে, তখন বুঝবো আদা রসুন ভাজা হয়ে গেছে। আদা রসুন ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে করে গুঁড়া মশলাগুলো দিলে পুড়ে না যায়। পেঁয়াজের সাথে পানি নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচের চেয়ে কম ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, স্বাদমতো লবণ। চুলার আঁচ মাঝারি রেখে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো নেড়ে মিশিয়ে ডেকে দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষানো যাবে মাংসটা খেতে তত স্বাদ হবে। দিয়ে দিচ্ছি কবুতরের সেই মাংস কেটে দিয়ে পরিষ্কার করে রাখা। মাংস ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার ডেকে দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট পর মাংস থেকে পানি উঠেছে, এই পানি দিয়েই মাংসটা কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানি মাংসের সাথে নেড়ে মিশিয়ে দিয়ে এবার ডেকে দিয়ে 10-15 মিনিট মাঝারি আঁচে রান্না করব। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আবার ডেকে দিলাম, আরও কিছুক্ষণ রান্না করব। 15 মিনিট পর মাংসটা প্রায় হয়ে এসেছে, নেড়ে দেখে নিচ্ছি। রান্না করতে করতে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুনের কোয়া। আপনারা চাইলে আস্ত রসুনও দিতে পারেন। রসুনটা মাংসের সাথে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। নেড়ে মিশিয়ে রসুন সিদ্ধ হওয়া পর্যন্ত ডেকে দিয়ে 1 মিনিট রান্না করব। রসুনটা গলিয়ে ফেলবো না।
রান্না হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে নেব। পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের সুস্বাদু কবুতরের মাংস ভুনা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, পেজে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে দিবেন। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তীতে নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।